আসসালামু আলাইকুম। কতদিন দেখি না মাগো তোমার মুখখানি। প্রবাস জীবন এসে মা তোমাকে অনেক মিস করতেছি মা। আসলে প্রবাস জীবনে অনেক কষ্ট মাগো। আজ তোমার সাথে শুধু কথাই হয়, কিন্তু মাগো তোমার সাথে একসাথে বসে খাওয়া দাওয়া হচ্ছে না। একটা প্রবাস জীবনের যে কত কষ্ট করে, কত পরিশ্রম করে যে প্রবাসে কাজ করে সেই জানে, কিন্তু কে দেবে একটা প্রবাসী জীবনে স্ত্রী ছেলে সন্তানের সান্ত্বনা? দেওয়ার মতো নাই। যে প্রবাস জীবন করে সে কখনো ডাস্টবিনে কাজ করে, কখনো রাস্তার সাইডে কাজ করে, কখনো পনেরো তলা বিল্ডিংয়ের উপরেও কাজ করে। জীবনের মায়া ত্যাগ করে তারপর প্রবাস জীবনে কষ্ট করে কাজ করে, শুধু পরিবার পরিজনের একটি সুখের জন্য। তো আসলে এত পরিশ্রম করে, এত কিছু করে একটা প্রবাস জীবনে একটা ছেলে কষ্ট করে পরিশ্রম করে টাকা পয়সা পাঠায়, কিন্তু সেই টাকা পয়সা ভাই স্ত্রী সবাই টাকা পয়সা ভাঙে, কিন্তু যে প্রবাসী জীবন কষ্ট করতেছে সে ঠিক মতো খাওয়া দাওয়া করছে কিনা, কি করে কিনা, সে খবর কেউ নেয় না মা। আসলে মার একটা পরিবারের জন্য একটা ছেলে প্রবাস জীবন যাপন করতেছে, সাত সাগর তেরো নদী পার হয়ে একটা প্রবাসে যায়। ওই প্রবাস জীবনের ছেলেটা যে পনেরো তলা বিল্ডিং এর উপর উঠে যখন কাজ করে, তখন তার রুহুটা কোথায় থাকে? জীবনের রিস্ক নিয়ে সে কাজ করে কিসের জন্য? এই পরিবার পরিজনের সুখের জন্য। কখনো সে নিজের চিন্তা করে না, শুধু ওই পরিবার পরিজনের জন্যই চিন্তা করে যে আমার পরিবার পরিজন যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই চিন্তাই করে। আর যদি পরিবার পরিজন যদি এই প্রবাস জীবনে ছেলেটার কষ্ট যদি না বোঝে, তখন ওই ছেলেটা, কারণ প্রবাস জীবনে এত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, সে টাকা যদি ওড়ায়, যদি পরিবার পরিজন যদি না বোঝে তার মনের কষ্ট, এর চেয়ে কষ্ট আর কিছু হতে পারে না। এমনও সমাজ আছে যেটা একটা মানুষ প্রবাসে গেছে, কিন্তু তার পরিবার পরিজনের বা তার স্ত্রী সন্তানের উপর অনেকেই দুর্বল সুযোগ নিয়ে আঘাত করে, তখন কিন্তু ওই আঘাতে অনেক সময় পরিবার পরিজন ধ্বংস হয়ে যায়, পরিবারটা শেষ হয়ে যায়। তাই আমি বলছি, যারা প্রবাসে আছে তাদেরকে কখনো পরিবার পরিজন কখনোই কষ্ট দেবেন না, কারণ সে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে এই প্রবাসী বসে। কারণ এই রোদের ভিতরে কখনো ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না, ঠিক মতো গোসলটা পর্যন্ত করতে পারে না। এই প্রবাসী জীবন এতটা কষ্টের। তাই এই প্রবাসীর মনে কখনো কেউ কষ্ট দিয়ে না। প্রবাস জীবনটাই মানে খুবই কষ্ট, কারণ একটা পরিবার পরিজন ছাড়া সে একা থাকে, কত ঈদ যায় কখনো পরিবার পরিজনের সাথে একসাথে ঈদ যাপন করতে পারে না, কখনো ঘুরতে পারে না। কিন্তু তার মনের কষ্ট যদি সে পরিবার পরিজন যদি না বোঝে, তখন ওই প্রবাসী কতটা কষ্ট পায়, তখন সে নীরবে একা রাতে কান্না করে যে আমি পরিবার পরিজনের জন্য আমি আজ প্রবাসী আসলাম, এই পরিশ্রম করছি, এই কষ্ট করতেছি, কিন্তু আমার এই প্রবাস জীবনে কেউ আমার কষ্ট বুঝলো না, কেউ আমার দুঃখ বুঝলো না। আসলে ভাই ব্রাদার, সবাই পরিবার পরিজনদেরকে বলছি, আপনারা কখনোই প্রবাস জীবন, প্রবাসী যারাই থাকে তাদেরকে কখনো কষ্ট দিয়ে কথা বলেন না, তাদের মনে অনেক কষ্ট।